হ্যালো স্টুডেন্টস, এখন আমরা আলোচনা করব the interpretative method. ওকে, আমরা যদি পজিটিভিস্ট মেথড বুঝে গিয়েই থাকি তাহলে কিন্তু ইন্টারপ্রিটেটিভ মেথডটা আমাদের কাছে খুব বেশি টাফ লাগবে না, তার কারণ আমরা অলরেডি ম্যাক্স ওয়েবার পড়ে এসেছি। তাহলে দেখো, পজিটিভিস্ট মেথডের যে ক্রিটিসিজমগুলো ছিল সেখান থেকেই কিন্তু আমরা ইন্টারপ্রিটেটিভ মেথডে ঢোকার চেষ্টা করব। পজিটিভিস্ট মেথড কোথাও না কোথাও ন্যাচারাল সায়েন্স, তার যে মেথোডোলজি, তার যে মেথড অফ ইনকুইরি সেগুলোর ওপর জোর দিত। সায়েন্টিফিক মেথড এম্পেরিক্যাল যে নলেজ, এম্পেরিক্যাল যে অবজারভেশন তার উপর জোর দিত। তাহলে তোমরাই বলো যে কোনো একটা যদি সাবজেক্ট হয় সোশ্যাল সায়েন্স, যেখানে কিনা মানুষ তার মধ্যে পড়ছে, তো মানুষকে আমরা কিভাবে ওই প্রাকৃতিক বিজ্ঞানের মাধ্যমে মাপতে পারি? মানুষ, মানুষের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছা, মানুষের সমস্যা, মানুষের সমাজ। তো আমরা তাহলে একটা সমস্যা বুঝতে পারছিলাম যে ন্যাচারাল সায়েন্স দিয়ে সোশ্যাল সায়েন্সকে, মানে ন্যাচারাল সায়েন্স দিয়ে সোসাইটির কোনো বিষয়কে বোঝা সম্ভব নয়। ওকে, তো এটাই কিন্তু মূল ছিল পজিটিভিস্ট মেথডের যেটা সমস্যা, যে তুমি মানুষকে বুঝছো মাপকাঠি দিয়ে, কিভাবে সম্ভব? মানুষের ইমোশন কি মাপকাঠি দিয়ে বাঁধা বা মাপা সম্ভব? এখানেই কিন্তু এলো ইন্টারপ্রিটেটিভ মেথড, যেটার মূল মানে হোতা ছিলেন হচ্ছে ম্যাক্স ওয়েবার। তিনি ইন্টারপ্রিটেশন, এই ইন্টারপ্রিটেশন কথাটা হয়তো তোমরা আগেও অনেকবার ব্যবহার করেছো বা শুনেছো। আসলে তিনি ইন্টারপ্রিটেশন এই টার্মটার মাধ্যমে তিনি বলতে চেয়েছিলেন যে আমরা ইন্টারপ্রিট করব, মানে মানব সমাজকে। তোমরা কিন্তু অলরেডি পজিটিভিস্ট মেথডের ভেতরেও ম্যাক্স ওয়েবারকে পড়েছো, মানে সরি অবজেক্টিভিটির ভেতরে ম্যাক্স ওয়েবারকে পড়েছো, যেখানে আমরা অবজেক্টিভিটির ভেতরে দেখছি যে ম্যাক্স ওয়েবার নিজে বলছেন যে ভ্যালু ফ্রি সোশিওলজি সম্ভব নয়, ভ্যালু কোথাও না কোথাও চলেই আসবে, এবং সেখান থেকেই এই বিষয়টার উৎপত্তি হয়। সেই উৎপত্তি স্থলটা ছিল ভার্স্টেহেন। ভার্স্টেহেন বলতে সাধারণত বোঝায় যে টু আন্ডারস্ট্যান্ড, যে তাহলে আমরা আসলে ইন্টারপ্রিট করব, ইন্টারপ্রিটেশনের মাধ্যমে আমরা মানুষ, মানুষের সমস্যা, মানুষের বক্তব্য, বিশ্বাস সব কিছু বোঝার চেষ্টা করব। এই যে ইন্টারপ্রিটেশনের মাধ্যমে বোঝার চেষ্টা রাদার দেন ওই এম্পেরিক্যাল অবজারভেশন বা সায়েন্টিফিক মেথড অফ ইনকুইরি, এটাই কিন্তু ইন্টারপ্রিটেটিভ মেথড। ওকে, তাহলে চলো আমরা দেখে নিই একটু যে কিভাবে এই জিনিসটা এলো। Unlike a positivist method, unlike মানে একদম পজিটিভিস্টের মেথডের মতো নয়, একদম তার উল্টো দিকে, where the researcher starts with a theory and test theoretical postulates using empirical data in interpretative method. তাহলে দেখো এত অবধি স্পষ্টভাবে বলে দিচ্ছে যে পজিটিভিস্ট মেথডে একটা থিওরি তুলে তার থিওরিটিক্যাল পস্টুলেটগুলো এম্পেরিক্যাল ডেটার মাধ্যমে মাপা হয় বা দেখা হয়।
একদমই ইন্টারপ্রিটেটিভ মেথডটা সেরকম না। উল্টো দিকে ইন্টারপ্রিটেটিভ মেথডে কি হয়? The researcher starts with data and tries to derive a theory about the phenomena of interest from the observed data. তাহলে এখানে আমরা একটা জিনিস পেলাম, কি জিনিস? আমরা ন্যাচারাল সায়েন্সে দেখে এসেছিলাম যে আমরা থিওরিটা দেখে ফিল্ডে যাচ্ছি, ঠিক? কারণ এইটাই হয়ে এসছে, তুমি আগে জেনে যাচ্ছ কিভাবে জল তৈরি হচ্ছে, কিভাবে কোনো একটা বন্ড তৈরি হচ্ছে, সব কিছু আগে জেনে তারপর সেটা তুমি করতে যাচ্ছ এক্সপেরিমেন্ট। কিন্তু ইন্টারপ্রিটেটিভ যে মেথড, সেখানে আগে ডেটাটা তোলা হচ্ছে, ডেটাটা তোলার পর তারপর একটা থিওরি ফর্মুলেশন করা হচ্ছে। এইভাবেই কিন্তু ইন্টারপ্রিটেটিভ মেথড ওই পজিটিভিস্ট মেথডের থেকে আলাদা ছিল। তাহলে একটা হয়ে গেল আমার ডিডাকটিভ মেথড, একটা আমার হয়ে গেল ইন্ডাকটিভ মেথড। তাহলে এইটা হচ্ছে আমার হচ্ছে ডিডাকশন প্রসেসে পুরো বিষয়টা চলতো, এটাকে আমরা বলি ডিডাকশন বা ডিডাকটিভ মেথড, আর এটা হলো আমার ইন্ডাকটিভ মেথড। তাহলে যে প্রসেসে আমি থিওরি থেকে দেখে বুঝে শিখে ফিল্ডে যাচ্ছি সেটা আমার ডিডাকটিভ, আর যে প্রসেসে আমি আগে ফিল্ডে গিয়ে ডেটা তুলছি, তোলার পর সেই অনুযায়ী আমি একটা থিওরি বানাচ্ছি, সেটা আমার হলো inductive. Okay, The term interpretative research is often used loosely and synonymously with qualitative research, although the two concepts are quite different. অনেক সময় কোয়ালিটেটিভ রিসার্চের সাথে এই ইন্টারপ্রিটেটিভ রিসার্চকে গুলিয়ে ফেলা হয়, কিন্তু আসলে কিন্তু এই দুটো আলাদা। Interpretative research is a research paradigm that is based on the assumption that social reality is not singular or objective, but is rather shaped by human experiences and social contexts, and is therefore best studied within its socio-historic context by, by reconciling the subjective interpretations of its various participants. Because interpretative researchers view social reality as being embedded within and impossible to abstract from their social setting, they interpret the reality through a sense-making process rather than a hypothesis testing process. কি লেখা আছে এখানে বলে দিচ্ছি। দেখো, প্রথমে তো আমরা এটা বুঝতেই পারছি যে ইন্টারপ্রিটেটিভ রিসার্চ আর কোয়ান্টিটেটিভ সরি কোয়ালিটেটিভ রিসার্চের মধ্যে একটা পার্থক্য আছেই। তারপরে যেটা বলছে যে interpretative research is a research paradigm that is based on the assumption that social reality is not singular. মানে আমরা সামাজিক বাস্তবতা বলতে, সোশ্যাল রিয়ালিটি বলতে আমাদের আশেপাশে যেটা দেখছি সেটা কি অবজেক্টিভ, মানে সেটা কি মাপা যায়, সেটা কি সিঙ্গুলার না? এটার আয়তনে, বিস্তৃতিতে, ব্যাপ্তিতে এটা অনেক, এটা সিঙ্গুলার নয়। তাহলে তাই যদি হয় যে এটা সিঙ্গুলার নয়, অবজেক্টিভ নয়, তাহলে এটা বোঝা, দেখা, মাপা তো খুব সমস্যার। But is rather shaped by human experiences, তার মানে বাস্তবতাটা তৈরি হয় আমাদের অভিজ্ঞতার দ্বারা। প্রত্যেকের তাহলে রিয়ালিটি আলাদা। রিয়ালিটি আলাদা বলতে ধরো বৃষ্টি পড়ছে, রোম্যান্টিক ওয়েদার না, যে বা যারা রাস্তায় থাকেন তাদের জন্য এটা রোম্যান্টিক ওয়েদার নয়।
বৃষ্টি পড়লেই তোমার কাছে হয়তো তোমার সামাজিক বাস্তবতা অনুযায়ী এটা একটা রোম্যান্টিক ওয়েদার, কিন্তু আসলে তা নয়। বৃষ্টি পড়লেই তোমার হয়তো কাজের ব্যাঘাত ঘটছে, যে বা যারা ধরো রাস্তাতেই যাদের বাস, যাদের মাথার উপরে কোনো ছাদ নেই, তাদের কাছে বৃষ্টি মানে রোম্যান্টিকতা না। তাহলে কিভাবে দেখো সোশ্যাল রিয়ালিটি তৈরি হচ্ছে আমাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে। আমি যে কনটেক্সটে বেঁচে আছি, আমার সেই সোশ্যাল কনটেক্সটের উপর ভিত্তি করে যদি সোশ্যাল রিয়ালিটি তৈরি হয়, তাহলে প্রত্যেকের সোশ্যাল রিয়ালিটি এক কী করে হতে পারে? ন্যাচারাল সায়েন্স তো এইভাবেই দেখিয়ে আসে যে সবার সোশ্যাল রিয়ালিটি এক, জেনারেলাইজেশন, ইউনিভার্সালাইজেশন। তাহলে এই জেনারেলাইজেশন করাটা কিন্তু আমাদের থামাতে হবে, এটাই কিন্তু ইন্টারপ্রিটেটিভ সোশিয়োলজি বলে। And is therefore best studied within its socio historic context. যে কোনো একটা জিনিসকে যদি তোমাকে বুঝতে হয়, তার সোশিও হিস্টোরিক কনটেক্সটে গিয়েই তোমাকে সেটা বুঝতে হবে, তবেই তুমি সেটা বুঝতে পারবে। তাহলে কোনো একটা জিনিস, কোনো একটা সোশ্যাল ফেনোমেনাকে তার তুমি সোশিও হিস্টোরিক কনটেক্সটে গিয়ে বুঝছো, reconciling the subjective interpretation of its various participants. Because interpretive researchers view social reality as being embedded within and impossible to abstract from their social settings. তার মানে আমি এটা ধরে নিচ্ছি সোশ্যাল রিয়ালিটিকে সোসাইটি থেকে আলাদা করা যায় না, তাহলে আমাকে তো তাহলে সেইভাবেই, মানে social reality is embedded with society, তাহলে আমি রিয়ালিটিকে আলাদা করে বুঝবো কি করে? আমাকে এটা বোঝার জন্য ইন্টারপ্রিট করতে হবে, এমন একটা সেন্স মেকিং প্রসেস আমাকে বানাতে হবে যার মাধ্যমে আমি সোসাইটি আর সোশ্যাল রিয়ালিটিকে একই সাথে গ্রাস্প করতে পারি। তাহলে কোনো রকম কোনো হাইপোথেসিস টেস্টিং প্রসেসের মাধ্যমে, মানে পজিটিভিস্ট মেথোডোলজির হাইপোথে হাইপোথেসিস টেস্টিং প্রসেসের দ্বারা এটা সম্ভব না, শুধুমাত্র ইন্টারপ্রিটেটিভ সোশিয়োলজির সেন্স মেকিং একটা প্রসেসের মাধ্যমেই আমরা এই সোশ্যাল রিয়ালিটিকে সোশ্যাল কনটেক্সটে হিউম্যান এক্সপিরিয়েন্সের সাথে সোশিও হিস্টোরিক কনটেক্সটের মধ্যে সঠিকভাবে বুঝতে পারবো। ওকে, এবার হচ্ছে কিছু characteristics of interpretative research. First, naturalistic inquiry. দেখো ন্যাচারালিস্টিক বলতে কি বোঝো? এতক্ষণ তো আমরা ন্যাচারাল সায়েন্স ন্যাচারাল সায়েন্স নিয়ে আলোচনা করছিলাম যে ন্যাচারাল সায়েন্সের যে মেথড অফ ইনকোয়ারিগুলো, এগুলো এখানে অ্যাপ্লাই করতে পারবো না। এখানে ন্যাচারালিস্ট ইনকোয়ারি বলতে যেটা বোঝাতে চাইছে, social phenomena must be studied within their natural setting. তো তাহলে তুমি ন্যাচারাল সেটিংয়ে যদি না যাও, তাহলে সেই সোশ্যাল ফেনোমেনাটাকে বুঝবে কী করে? তুমি তোমার নিজের বাড়িতে বসে বসে বোঝার চেষ্টা করছো যে কোথায় কোন জিনিসটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, না, এটা তো সম্ভব না। এটা তো আসলে কোনো ল্যাবরেটরি না যে তুমি চার দেওয়ালের ভেতরে সেই জিনিসগুলোকে নিয়ে এনে টেস্ট করলে আর হ্যাঁ তোমার একটা রেজাল্ট বেরিয়ে গেল। এখানে ন্যাচারালিস্টিক ইনকোয়ারি বলতে সেই ন্যাচারাল সেটিংসের কথা বলা হচ্ছে, সেই সোশিও হিস্টোরিক কনটেক্সটের কথা বলা হচ্ছে, সেইখানে মানুষদের সাথে যুক্ত হয়ে থাকা হিউম্যান এক্সপিরিয়েন্স এবং তাদের যে সোশ্যাল রিয়ালিটি, সেটাকে বলা হচ্ছে naturalistic inquiry. Because interpretative research assumes that social phenomena are situated within and cannot be isolated from their social context, interpretations of such phenomena must be grounded within their socio-historical context. এই লাইনটা আমরা আগেও পেয়েছি।
Researcher as instrument. Researchers are often embedded within the social context that they are studying and are considered part of the data collection instrument in that they must use their observational skills, their trust with the participants and their ability to extract the correct information. এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। মানে রিসার্চার যাচ্ছে কতগুলো, মানে আমরা যেটা পজিটিভিস্ট মেথোডোলজিতে দেখেছিলাম যে সে এম্পেরিক্যাল অবজারভেশন ইউজ করছে, বলছেন যে না, এখানে শুধু এম্পেরিক্যাল অবজারভেশন দিয়ে হবে না, তুমি যদি যাচ্ছ অবজারভেশনাল স্কিল তোমাকে থাকতে হবে, তাছাড়া তোমার মানুষকে রিড করার ক্ষমতা, তোমার যে পার্টিসিপেন্ট আছে তাকে স্টাডি করার ক্ষমতা, তোমার মধ্যে একটা অ্যাবিলিটি থাকতে হবে যাতে তুমি তার সাথে মিশে কথা বলে সেই ফিল্ডে গিয়ে কারেক্ট ইনফরমেশনটা তুমি এক্সট্র্যাক্ট করতে পারো। তার মানে একটা এক্সট্রা টাইপের একটা এক্স ফ্যাক্টর এক্সপেক্ট করা হয় রিসার্চারের থেকে। এইখানে কিন্তু রিসার্চারের ভূমিকা ইন্টারপ্রিটেটিভ মেথোডোলজিতে অনেক। Okay, Interpretative analysis. Observations must be interpreted through the eyes of the participant embedded in the social context, যেটা আমি এক্ষুনি বলছিলাম। তাছাড়া তারা কিন্তু তাদের যে পার্টিসিপেন্ট তাদের ফেশিয়াল এক্সপ্রেশন, আইবল মুভমেন্ট, তাদের ভোকাল টিউনিং, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সব কিছুকেই কিন্তু তারা স্টাডি করে। Okay, Use of expressive language, documenting the verbal and non-verbal language of participant and the analysis of such language are integral components. সে নিজের আনন্দ, দুঃখ, আবেগ কোন ভাষা দিয়ে ব্যক্ত করছে সেইগুলোও কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যায় সেই স্পেসিফিক জনজাতি কালচারটাকে বোঝার জন্য। Okay, temporal nature. Interpretative research is often not concerned with searching for specific answers, but with understanding or making sense of a dynamic social process as it unfolds over time. তাহলে দেখো কোনো একটা নির্দিষ্ট প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের আমি উত্তর খুঁজতে চলে গেলাম, এইভাবে কিন্তু বিষয়টা হয় না। বিষয়টা এইভাবে দেখে যে আমরা একটা কিছু বোঝার চেষ্টা করছি, তার মানে প্রশ্নের উত্তর খোঁজা এক বিষয়, আর একটা সামাজিক প্রক্রিয়া বা একটা সোশ্যাল ফেনোমেনা যাই বলি না কেন সেটাকে যে বোঝার, ধীরে ধীরে সেটাকে আনফোল্ড করার যে প্রক্রিয়া, এটা কিন্তু একটা আলাদা বিষয়। তো মূলত কিন্তু ইন্টারপ্রিটেটিভ যে মেথড সেখানে কিন্তু এই বিষয়টাকেই ফলো করা হয়। লাস্ট, হারমানিউটিক হারমেনিউটিক সার্কেল কি জিনিস? Interpretative interpretation is an iterative process of moving back and forth, back and forth, okay, from pieces of observations to the entirety of the social phenomena to reconcile their apparent discord and to construct a theory, and is consistent with the diverse subjective viewpoints and experience of the embedded participants. তাহলে এটা এমন একটা প্রসেস যেটা কিন্তু পেছনে যাওয়া, সামনে এগোনো, পুরো জিনিসটাকে ভেঙে দিয়ে আবার তৈরি করা, বা হচ্ছে টেক্সট টেক্সট থেকে আবার কনটেক্সটে ফিরে যাওয়া, এই বিষয়গুলো চলতেই থাকে। আমি তোমাদেরকে বলবো ঠিক যেরকম কিছু কিছু জিনিস আমি তোমাদের বলছি যে অক্সফোর্ড সোশিয়োলজি ডিকশনারিতে দেখে নিতে, এই হারমেনিউটিক এই টার্মটার মানেও কিন্তু তোমরা শুধু এই হারমেনিউটিক টার্মটার মানে একবার তোমরা ওই সোশিয়োলজি ডিকশনারিতে দেখে নিও। ওকে, তাহলে ইন্টারপ্রিটেটিভ সোশিয়োলজিতে আমরা দেখলাম যে এর যে প্রসেসটা এটা কিন্তু ভেঙে চুরে পেছনে গিয়ে সামনে গিয়ে এইভাবেই এগোতে থাকে, যাতে কিনা গ্রাস্পটা সে কারেক্ট ওয়েতে করতে পারে। ওকে, এবার এর ডেটা কালেকশন মেথডটা কি? দেখো, ডেটা কালেকশন মেথডটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হবে। তার কারণ কি, যে পুরোটাই ডিপেন্ড করছে যে সেই রিসার্চারটা যে আর কি মানে ডেটাটা কালেক্ট করতে গেছে তার কতটা প্র্যাকটিস আছে, মানে তার ট্রেনিং কোন লেভেলের আছে, সে কতটা ভালো ইন্টারপ্রিট করতে পারে। Okay, the most frequently used technique is interviews, face to face, telephone or focus groups. Second technique is observation. তাহলে এক হচ্ছে ইন্টারভিউ, সেকেন্ড হচ্ছে observation, third technique is documentation, where external and internal documents such as memos, electronic mails, annual reports, financial statements, newspaper articles, websites may be used to cast further insight into the phenomena of interest or to corroborate other forms of evidence. তাহলে এইগুলো হচ্ছে ইন্টারপ্রিটেটিভ মেথডের ডেটা কালেকশন মেথড গেল। ওকে, এবার অ্যাডভান্টেজে আসি, অ্যাডভান্টেজেসে আসি কি জিনিস? First, they are well suited for exploring hidden reasons behind complex, interrelated and multifaceted social process. সমাজের যে বিষয়গুলো না একদম মানে পাক খেয়ে থাকে, ঠিক আছে, পাক খাওয়া বোঝো, তোমাদের এই হেডফোন ইয়ারফোন যেমন এরকম মানে পাক খেয়ে যায় না, পেঁচিয়ে যায়, জড়িয়ে যায়, তো সমাজের যদি এরকম কোনো জিনিস আছে যেটা একদম জড়িয়ে পেঁচিয়ে রয়েছে, ধীরে ধীরে সেই বিষয়টাকে মানে ওপেন করা, জট ছাড়ানো, এই বিষয়গুলোর জন্য কিন্তু এই স্টাডি মানে এই রিসার্চ মেথডটা দারুণ। Such as interfirm relationship or inter-office politics where quantitative evidence may be biased. Quantitative evidence যেখানে মানে হাঁটু গেড়ে বসে পড়ে, সেখান থেকে কিন্তু আসলে এই ইন্টারপ্রিটেটিভ মেথড শুরু হয়। তাহলে এমন অনেক জায়গা আছে যে শুধু তোমার কোয়ান্টিটি দিয়ে হবে না, সেখানে quantity method, quantitative method inaccurate data আসছে, সেই সব জায়গায় কিন্তু এই ইন্টারপ্রিটেটিভ মেথড দারুণ কার্যকর। Okay, second, they are often helpful for theory construction in areas with no or insufficient a priori theory. তাহলে এমন একটা স্পেসিফিক ফিল্ড যেখানে আগে কোনো থিওরি নেই, সেই জায়গায় এটা ভাবো তো কি দারুণ ফ্রুটফুল, যে সে ডেটা কালেক্ট করছে, তার উপর স্টাডি করছে, অ্যানালিসিস করছে, তারপর সে একটা নির্দিষ্ট থিওরি বানাচ্ছে যেখানে আগের কোনো নলেজ বা থিওরি কিছুই অ্যাভেলেবেল নেই। Third, they are also appropriate for studying context specific, unique or idiosyncratic events or processes. তাহলে এমন একটা জিনিস যেটা কিনা সম্পূর্ণ অড বলে আমরা জানি, ইউনিক বলে জানি, কন্টেক্সট স্পেসিফিক বলে জানি, সেই সমস্ত জায়গাগুলোকে কিন্তু এই ইন্টারপ্রিটেটিভ মেথড স্টাডি করছে। Last, fourth, interpretative research can also help uncover interesting and relevant research questions and issue for following follow-up research. Okay, তাহলে এমন রিসার্চ কোশ্চেন যেটা আগে কারোর মাথায় আসেনি, সেই সব দিকও কিন্তু এই দিকটা খুলে দিচ্ছে। তার মানে তুমি মানে ওই যে একটা বাঁধনে ছিলে, সেই বাঁধন থেকে তুমি বেরিয়ে নিজের মতো করে একটা কিছু করছো, এই যে নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার যে সুবিধাটা, এটা কিন্তু ইন্টারপ্রিটেটিভ মেথড দিচ্ছে, যেটা আমরা ওই পজিটিভিস্ট মেথডে পাচ্ছিলাম না। ওকে, তাহলে এত অবধি ছিল আমাদের এই ইন্টারপ্রিটেটিভ মেথড। ফেমিনিস্ট মেথডের ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে, তোমরা জাস্ট জ্ঞানপীঠে প্লেলিস্টে গিয়ে বা তোমাদের যে অ্যাপ রয়েছে সেখানে প্লেলিস্টে তোমরা দেখে নিতে পারো। ওকে, তাহলে আমাদের শেষ হয়ে গেল the positivist method, interpretative method, feminist মেথডের অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। এর পরের ক্লাসে আমরা the humanist মেথডটা আলোচনা করব, তাহলেই আমাদের আলোচনা শেষ হয়ে যাচ্ছে এই মেথোডোলজিক্যাল পার্সপেক্টিভসের। ওকে, তাহলে আজকের জন্য এতটাই, ধন্যবাদ।